দীর্ঘদিন ধরে ফিলিস্তিনি জনগণ তাদের নিজস্ব রাষ্ট্রের দাবিতে সংগ্রাম চালিয়ে আসছে এবং বিশ্বব্যাপী এ দাবির পক্ষে সমর্থন বেড়েছে। এমনকি ইসরায়েলের ঘনিষ্ঠ অনেক দেশ এখন ফিলিস্তিনের জন্য আলাদা রাষ্ট্র প্রতিষ্ঠার পক্ষে মত দিয়েছে। গত সোমবার হোয়াইট হাউসে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠকের পর ট্রাম্প গাজা যুদ্ধ বন্ধে ২০ দফা শান্তি পরিকল্পনা ঘোষণা করেন। তবে এই পরিকল্পনায় স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার প্রসঙ্গ নিয়ে অস্পষ্টতা এবং বাস্তবায়নের নির্দিষ্ট রূপরেখা না থাকায় অনেক বিশ্লেষক মনে করছেন পুরো প্রস্তাবটাই ভেস্তে যেতে পারে। এদিকে গাজার নিয়ন্ত্রণে থাকা হামাস আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য না করলেও ট্রাম্প ৩ থেকে ৪ দিনের মধ্যে তাদের অবস্থান জানাতে বলেছেন, অন্যথায় ভয়াবহ পরিণতির হুঁশিয়ারিও দিয়েছেন তিনি। তবে পরিকল্পনা ঘোষণার পরও ইসরায়েলি বাহিনী গাজায় ব্যাপক হামলা চালিয়ে যাচ্ছে, যেখানে একদিনে অন্তত ৪২ জন ফিলিস্তিনি নিহত হন। ট্রাম্পের পরিকল্পনায় শর্ত সাপেক্ষে ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার সম্ভাবনার ইঙ্গিত থাকলেও তা অনির্দিষ্ট। গাজার উন্নয়ন ও ফিলিস্তিনি কর্তৃপক্ষের সংস্কারকে শর্ত হিসেবে রাখা হয়েছে, কিন্তু এর পরেও রাষ্ট্র প্রতিষ্ঠা হবে কিনা নিশ্চিত নয়। নেতানিয়াহু নিজেও জানিয়েছেন, ফিলিস্তিনি রাষ্ট্র নিয়ে তার সঙ্গে ট্রাম্পের কোনো আলোচনা হয়নি। তিনি সরাসরি বলেছেন, প্রস্তাবে রাষ্ট্র স্বীকৃতির প্রসঙ্গ নেই। আলোচনায় বলা হয়েছে, যদি হামাস ও ইসরায়েল উভয়ই সম্মতি দেয় তবে অবিলম্বে যুদ্ধ থেমে যাবে, জিম্মি ও বন্দীদের মুক্তি দেওয়া হবে এবং গাজা একটি অন্তর্বর্তী টেকনোক্রেট সরকারের অধীনে পরিচালিত হবে। এই সরকারের ওপর নজরদারি করবে আন্তর্জাতিক একটি বোর্ড অব পিস। তবে এখানে হামাসের কোনো ভূমিকা থাকবে না। ইসরায়েলও গাজা দখল বা একীভূত করবে না। যদিও কাতার, মিশর সহ অনেক দেশ প্রস্তাবকে ইতিবাচক বলেছে, তারা একই সঙ্গে এর সফলতা নিয়ে সন্দেহ প্রকাশ করেছে। জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেসও সকল পক্ষকে পরিকল্পনার প্রতি অঙ্গীকারবদ্ধ হওয়ার আহ্বান জানালেও বাস্তবায়ন কতটা সম্ভব হবে তা নিয়ে সংশয় থেকেই গেছে। হামাসের ঘনিষ্ঠ একটি সূত্র এই প্রস্তাবকে ইসরায়েলপন্থী ও অবাস্তব শর্তযুক্ত বলে উল্লেখ করেছে। তবে আলোচনায় জড়িত এক কর্মকর্তা জানিয়েছেন, প্রস্তাবটি তারা সদিচ্ছা নিয়ে পর্যালোচনা করবে। কাতারও জানিয়েছে, এই পরিকল্পনা তারা ইতিবাচকভাবে বিবেচনা করছে। এদিকে ট্রাম্প হামাসকে ৩ থেকে ৪ দিনের মধ্যে প্রস্তাবের বিষয়ে অবস্থান জানাতে বলেছে। তিনি দাবি করেছেন, সব আরব ও মুসলিম দেশ এতে রাজি, ইসরায়েলও সম্মতি দিয়েছে। হামাস না মানলে ভয়াবহ পরিণতির হুঁশিয়ারি দেন তিনি।
প্রস্তাবে আরও বলা হয়েছে, গাজার নিরাপত্তায় একটি আন্তর্জাতিক বাহিনী থাকবে এবং অন্তর্বর্তী সরকার গাজা পরিচালনা করবে। কিন্তু এই বাহিনী কোথা থেকে আসবে, কিভাবে গঠন হবে বা কারা নেতৃত্ব দেবে, এসব প্রশ্নের কোনো উত্তর দেওয়া হয়নি। তবে প্রস্তাবটি গাজার ভবিষ্যৎ নিয়ে ট্রাম্প প্রশাসনের নীতি পরিবর্তনেরই ইঙ্গিত, যা কার্যকর করতে নেতানিয়াহুর ওপর ওয়াশিংটনের আরও বেশি চাপ প্রয়োগ করতে হবে বলে মত বিশ্লেষকদের। পতাকা প্রহরী, বাংলাদেশ।